শীতকালের হরেক রকম সবজি দিয়ে মাছের ঝোল আর ধোঁয়া ওঠা গরম গরম ভাত যদি দুপুর বা রাতের খাওয়াই থাকে তাহলে তো একদম জমেই যায়। আর পেঁয়াজ কলি, ফুলকপি, ওলকপির ভাজা যদি শীতকালে নাই খেলাম তবে আর কবেই খেলাম। যতই আমরা বিরিয়ানি পোলাও খেয়ে থাকি না কেন, গরম গরম ভাতের সাথে মাছের ঝোলের স্বাদই কিন্তু একদম আলাদা। আর শীতকালে এক বাটি ভর্তি রকমারি সবজি দিয়ে মাছের ঝোল খেলে ভীষণ ভালো লাগে। বাজারে এখন হরেক রকম সবজির মেলা, আর যারা বাজার করতে ভালোবাসে তারা তো এখন টাটকা টাটকা সবজি দেখে একদম ব্যাগ ভর্তি করে বাড়ি ফেরে। তো শীতের সবজির স্বাদই কিন্তু একদম আলাদা। আর এই টাটকা টাটকা সবজি দিয়ে মাছের ঝোলের স্বাদ তো মুখে লেগেই থাকে। শীতের ফুলকপি, শিম, মূলো, বড়ি দিয়ে মাছের ঝোল প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তো এখনকার বাচ্চারা তো আবার মাছ খেতেই একদম চায় না, ডিম মাংসতেই মজে থাকে। তবে আজকে আমি বানাবো শীতকালের হরেক রকম সবজি দিয়ে মাছের ঝোল। তো শীতকালের সবজি মানে একটা আলাদাই টেস্ট। আর শীতকালে সব রকমের সবজির ভাজা, এই পেঁয়াজ কলি বিশেষ করে শিম, মূলো। এদিকে মাছের ঝোল বানানোর জন্য মাছটাকে আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আর ঝোলের জন্য সমস্ত রকমের সবজি আমি রেডি করে নিচ্ছি। নিয়েছি শিম, ফুলকপি, বড়ি, আলু আর নিয়েছি ওলকপি। আর আজকে একদম হালকা পাতলা রান্না করব। সবসময় ওই কষিয়ে রান্না করা খেতে একদম ভালো লাগে না। জিরে ধনে বাটা দিয়েই রান্না করব। ভীষণ সাদামাটাভাবেই আজকে রান্নাটা করছি। কড়াইতে তেল গরম করে পাঁচ ফোড়ন দিয়েছি। তো তারপর সব সবজিগুলোকে দিয়ে হলুদ লবণ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এবার জিরে ধনে বাটা জল দিয়ে ঢাকা দিয়ে দেব। আর আজকে রান্নাটা একদম কাঁচা লঙ্কা দিয়েই করছি। আর এদিকে কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কলি সমেত সব সবজি তুলে দিয়েছি। শীতের দিনে পেঁয়াজ কলির তো কোনো জবাব নেই, আর ভাজা তরকারিতে খুব ভালো লাগে। তবে বছরের এই একটা সময় তো পেঁয়াজকলি পাওয়া যায়। আদতে পিঁয়াজকলি হলো পেঁয়াজের ফুল, নরম অবস্থায় খেতে তো দারুণ লাগে। আজকে আমি আবার পেঁয়াজকলির স্বাদ বাড়িয়ে তোলার জন্য পোস্ত আর শুকনো লঙ্কা দিয়েছি। তো যে কোনো ভাজাতে পোস্ত যদি দেওয়া হয় তাহলে তার টেস্ট কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। তো আমার মোটামুটি এদিকে পেঁয়াজকলির ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ঝোলও ফুটে এসছে, মাছটাও দিয়ে দিয়েছি। আজকে একদম খুব সাধারণভাবেই রান্না করেছি মাছের ঝোল। তো ওই কষিয়ে রান্না সবসময় খেতে একদম ভালো লাগে না, সত্যি কথা। শীতের সবজি দিয়ে এক বাটি ভর্তি মাছের ঝোল ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমি তো বরাবরই খাদ্যরসিক, আর আমার খেতে তো ভীষণ ভালো লাগে। তবে আমার বাড়িতে সবজি খাওয়ার মতো আমিই একমাত্র রয়েছি, আর আমার বাড়িতে কেউই এক খুব একটা বেশি সবজি খেতে পছন্দ করে না। তো তোমরাও শীতের এরকম এক বাটি ভর্তি সবজি দিয়ে মাছের ঝোল বানিয়ে ফেলো। আর পেঁয়াজকলি ভাজা তো সবারই প্রিয়, তো তোমরাও একদিন বানিয়ে আর খাও আর আমাকে কমেন্টে কমেন্ট করো। এদিকে রাত্রের খাবারটাও আমি সেরে ফেলি। প্রথমে পিঁয়াজকলি ভাজা তো দারুণ লেগেছে, আর বড়ি মাখিয়ে শীতের খাওয়া তো অসম্ভব।